সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই গরুটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। গরুটা জ্বর হয়েছে, জ্বর হওয়াতে গরুটা অনেকটা শুকিয়ে গেছে। খাওয়া দাওয়া ঠিক মতো করেনি এখন,
হালকা খায়, বেশি খান না।
এই গরুগুলির সমস্যা হলো জিহ্বাও গা হয়ে যায়। এই যে তার জিহ্বা গা হয়ে যায় জ্বর হইলে। আপনার এই যে আমার গরুটা শুকিয়ে গেছে এবং তার খুঁড়ার মধ্যে খুঁড়ায় এই যে একটু ঘা হয়ে যাইতেছে। জ্বর হইলে খুঁড়ায় ঘা হয়, খুঁড়া এবং জিহ্বায়। সেই ক্ষেত্রে আমরা সেই ক্ষেত্রে আমরা গরুরে আপনার মক্সিলিন ব্যাট আর হলো ফার্স্ট ব্যাট খাবাইলাম। এখন মোটামুটি সুস্থ আছে, মোটামুটি সুস্থ আছে। দর্শক বিন্দু বিন্দু গরু পালতে হলে গরুর যত্ন নেওয়া লাগে। এই মোটামুটি ওষুধ খাওয়াতে একটু সুস্থ এখন।